নমস্কার, আজকে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, এই সময় তাদের আর্থিক দিক, কর্মজীবন, কেরিয়ার এবং বিবাহিত বা দাম্পত্য জীবন কেমন থাকবে সেটা আলোচনা করে নেব। দু হাজার পঁচিশ সালে যে মীন রাশি, এই মীন রাশির যে অধিপতি দেবগুরু বৃহস্পতি, সেটি তার রাশি এবং তিনি এই পঁচিশ সালে তিনি সেই রাশির তৃতীয়, অর্থাৎ তিনি থাকছেন বৃষ রাশিতে এবং তিনি পঁচিশের মে মাসের পর থেকে তিনি বৃষ থেকে মিথুনে যাবেন এবং তারপরে কর্কটে যাবেন। তো এই সময়ে এই সব জাতক জাতিকাদের কেমন কাটবে আজকে আলোচনা করে নেব। যেহেতু রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি মীন রাশির অধিপতি, তিনি থাকছেন তৃতীয়তে এবং তিনি যখন চতুর্থভাবে যাবেন তখন এই সব রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি অত্যন্ত শুভ বলে মানা হবে। কারণ চতুর্থে যদি বৃহস্পতি গ্রহ অবস্থান করে তাহলে এটা আপনাদের জন্য আর্থিক দিক খুব ভালো দেবে, কর্মজীবন খুব ভালো দেবে এবং অন্যান্য যেসব গৃহগত সুখ আপনাকে অবশ্যই গৃহগত সুখের উচ্চ শিখরে রাখবে। এটা আপনাদের জন্য সময়টা অত্যন্ত ভালো হবে। এবং এই বৃহস্পতি গ্রহ যখন আবার ডিসেম্বরের অক্টোবরের পর থেকে কর্কট রাশিতে যাবে, তখন কর্কট রাশিতে বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হয়ে থাকেন। এই সময়ের যে সময়টা আপনাদের জন্য অত্যন্ত ভালো। এই সময়ে যেসব প্রভাব আপনাদের জীবনে পড়বে, যারা কর্মজীবনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য অত্যন্ত শুভ। আপনাদের আয় ভাব ভীষণভাবে বৃদ্ধি পাবে। আপনাদের পঞ্চমে বৃহস্পতি উচ্চস্থ থাকার কারণে আপনাদের যে সুখ, আপনারা সেই সব দাম্পত্য সুখ পাবেন। আপনাদের পঞ্চমে থাকার জন্য সন্তানের কাছ থেকে আপনারা খুশি হবেন, সন্তানের দ্বারা আপনারা উপকৃত হবেন, সন্তানের সঙ্গে একটা সদ্ভাব থাকবে এই সময়টা। আপনারা বিভিন্ন আপনাদের সন্তান অথবা যারা কর্মক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে যুক্ত, তারা যদি এই সময়ে উচ্চ পড়াশোনা করতে চায়, এই সময়টা তাদের জন্য অত্যন্ত শুভ হয়ে থাকবে। ব্যবসার দিকেও একটা দারুণ ফলাফল পেতে পারেন। আপনাদের জন্য ব্যবসায়িক সময়টাও মীন রাশি জাতকদের জন্য অত্যন্ত শুভ। তবে দশম এবং একাদশপতি শনিদেব তিনি দ্বাদশে চলে যাবেন, অর্থাৎ মীন রাশিতে চলে যাবেন। তখন আপনাদের জন্য যে সমস্যা বা ভালো দিকগুলো রয়েছে সেটা হচ্ছে দশম এবং একাদশপতি দ্বাদশে চলে যাওয়ার জন্য মীন রাশিতে দু হাজার পঁচিশ সালে মার্চের পর তখন আপনাদের যে কর্ম সেটা আপনারা কর্ম দশম কর্ম এবং একাদশ আপনার আয় ভাব সেটা যদি দ্বাদশে চলে যায় সেখান থেকে কিছু সমস্যা থাকবে। কিন্তু যদি আপনি বাইরে কাজের সঙ্গে যুক্ত যুক্ত হতে চান বা বিদেশের কাজের সঙ্গে যুক্ত হতে চান তবে আপনার জন্য এই সময়টি কিন্তু অত্যন্ত শুভ, আপনাকে অনেক অনেক ভালো ফল দেবে। এবার রাশি সাপেক্ষে যেহেতু শনিদেব আপনার রাশির লগ্নেই থাকবে, রাশির মীন রাশির ঘরেই থাকবে, তাই এখান থেকে আপনার যে দাম্পত্য জীবন সেই দাম্পত্য জীবনের কিন্তু উত্থান পতনের একটা যোগ রয়েছে। কখনো সমস্যা কখনো ভালো, মিশ্রিত ফলাফল আপনি পেতে পারেন দু হাজার পঁচিশ সালে মীন রাশির জাতক জাতিকাদের জন্য। এবং আপনার ব্যবসায়িক দিকে আপনার লাভ থাকবে, আপনি কর্মক্ষেত্রে অবশ্যই লাভবান হবেন এবং অন্যান্য কিছু ক্ষেত্রে গৃহসুখের আপনার খুব একটা ভালো যোগ রয়েছে। আপনারা গৃহে থেকে গৃহের যে সুখ শান্তি বজায় থাকবে এই সময় দু হাজার পঁচিশ সালে মীন রাশির জাতক জাতিকাদের জন্য। এবং সমস্যার মধ্যে যেটা হচ্ছে যে মীন রাশির থেকে রাহু চলে যাবে আপনার কুম্ভতে দ্বাদশভাবে, তখন আপনার কিন্তু যে বাইরে থেকে ইনকাম, বাইরে যোগাযোগ, এগুলো কিন্তু আপনার জন্য শুভ, কিন্তু কিছু সমস্যা দেবে যেগুলো আপনার জীবনে আপনি যে সুখ, গৃহসুখ সেই জায়গা থেকে বঞ্চিত হতে পারেন, অথবা কর্মক্ষেত্রে আপনি কিন্তু বাইরে কর্ম করতে হতে পারে এই সময়টা কিন্তু আপনাদের জন্য। বৃহস্পতি চতুর্থে থাকার জন্য গৃহসুখের তো অবশ্যই আপনার যোগ আছেই, কিন্তু আপনার রাহুর দ্বাদশ ভাবের জন্য রাহু আপনাকে বাইরে নিয়ে যাবে কর্মক্ষেত্রের কারণে, অথবা আপনাকে ব্যবসার উদ্দেশ্যে বাইরে নিয়ে যাবে এবং সেই জায়গাটায় আপনার কিছুটা হলেও যে গৃহসুখ সেখানে বিঘ্নিত হতে পারে। এই সময় অ্যাক্সিডেন্ট বা যে দুর্ঘটনা সেগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে, বুঝে শুনে চলা উচিত, চলাফেরা করার সময় সতর্ক থাকতে হবে, কারণ আপনার এই সব সমস্যা এনে দিতে পারে। এই সময়ে আপনার দ্বাদশভাবে রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে আপনার অনেক গুপ্ত শত্রু বাড়বে, শত্রুতায় আপনি জড়িয়ে পড়বেন। এমন কিছু আপনার রোগ তৈরি হতে পারে এই সময়ে, যেগুলো ডাক্তার আপনাকে ওষুধ দিলেও কমাতে পারবে না, আপনার রোগের বা রোগটা আপনার ডাক্তাররা ধরতে পারবে না, আপনাকে একটা সমস্যার মধ্যে ফেলবে। তাই এই সময়ে আপনি সতর্ক থাকবেন এবং শত্রুতা, গুপ্ত শত্রু আপনার আশেপাশেই থাকবে, যারা শত্রুতা করার চেষ্টা করবে আপনার সঙ্গে মিশে আপনার সঙ্গে শত্রুতা করার চেষ্টা করবে, আপনি বুঝতে পারবেন না। তাই শত্রু থেকে আপনাকে ঠিক থাকতে হবে। এই কেতুর যে যে শত্রুতা এবং যে গুপ্ত যে সমস্যা, বিভিন্ন রকমের রোগ আমাদের সমস্যা তৈরি করে রোগগুলো, সে রোগগুলো কিন্তু ধরতে পারাটাও একটা সমস্যার ব্যাপার হয়ে উঠবে। তাই এই সময়ে আপনার এগুলো থেকেও সতর্ক থাকা উচিত। শনিদেবের তৃতীয় দৃষ্টি তৃতীয় পড়ার কারণে আপনার যে প্রতিবেশী সংক্রান্ত সমস্যা তৈরি হতে পারে, তাদের সঙ্গে মতপার্থক্য হতে পারে, তাদের সঙ্গে ঝামেলা অশান্তি তৈরি হতে পারে। এবং সপ্তমে শনির দৃষ্টি থাকার কারণে আপনার বিবাহিত ক্ষেত্রে উত্থান পতন, দাম্পত্য জীবনে উত্থান পতনের জায়গা থাকছে। এবং তার সাথে দশমে শনির দৃষ্টি থাকার কারণে আপনি একটু সমস্যার মধ্যে পড়তে পারেন। তবে কর্ম আপনার কর্মের যোগ ভালো থাকলেও আপনাকে বাইরের থেকে কর্ম করলে আপনার জন্য সেটা কিন্তু অত্যন্ত ভালো মনে করা হবে মীন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালটি। তবে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অধিপতি হয়ে চতুর্থে এবং কিছুটা সময় পঞ্চমে থাকার জন্য আপনি সর্বাঙ্গীন সুখ, শান্তি, সমৃদ্ধি, ব্যবসায় উন্নতি এবং কর্মে সফলতা আপনি পাবেন। এদিক থেকে বৃহস্পতির পূর্ণ আশীর্বাদ আপনার উপর থাকবে। আপনি সব দিক থেকে একটা ভালো জায়গা পাবেন। কর্মের যারা কেরিয়ার, তারা কেরিয়ারের দিকে মন দিলে তারা কেরিয়ারে চাকরি পাওয়ার যোগ রয়েছে দু হাজার পঁচিশ সালে। এবং আর্থিক দিক অত্যন্ত শুভ, প্রচুর পরিমাণে আপনারা অর্থ ইনকাম করে থাকতে পারবেন। আপনারা যে কাজের সঙ্গে যুক্ত হয়ে থাকুন না কেন, অর্থ ইনকাম আপনাদের জন্য অত্যন্ত শুভ। আর্থিক দিক আপনাদের জন্য ভালো থাকবে। যখন বৃহস্পতি চতুর্থ থাকবে তখন দশম, দশমের সঙ্গে কানেক্টেড থাকায় তখন আপনার সেই সময়টাও শুভ থাকবে। এবং যখন পঞ্চমে থাকবে সেই সময়েও কিন্তু বৃহস্পতির দৃষ্টি আপনাকে অনেক অর্থ ইনকামে সাহায্য করবে। আপনার আর্থিক দিক অনেক স্ট্রং হবে, আপনাদের অনেক ভালো হবে। তো এই সময়ে যেহেতু দেবগুরু বৃহস্পতি নিজের রাশি মীন রাশি, তিনি চাইবেন সর্বাঙ্গীন সফলতা দিতে, সর্বাঙ্গীন সুখ সমৃদ্ধি শান্তি এনে দিতে এবং অন্যান্য গ্রহের পজিশন অনুযায়ী কিছু শুভ কিছু অশুভ মিলেমিশে থাকবে। এবং মীন রাশি জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালটি ওভারঅল মিশ্রিত বলা যেতে পারে। তবে এই বৃহস্পতির যেসব জায়গায় অবস্থান থাকবে এবং দৃষ্টি দৃষ্টিগত দৃষ্টি থাকবে যেসব ঘরে, সেখান থেকে কিন্তু আপনারা পূর্ণ ফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। বৃহস্পতির যেহেতু তাই গুরুজনদের জন্য, গুরুজনদের আপনি শ্রদ্ধা করুন, গুরুজনদের মেনে চলুন, তাদের সঙ্গে বিনা কারণে তর্কে জড়াবেন না এবং মা লক্ষ্মীর আরাধনা করুন। বৃহস্পতি গ্রহের প্রিয় রং হচ্ছে হলুদ, এগুলো ব্যবহার করুন, পরিধান করুন, আপনার জন্য সময়টা অত্যন্ত শুভ হয়ে থাকবে। আজকের ভিডিও এতটাই সংক্ষিপ্ত বার্ষিক ফলাফল দু হাজার পঁচিশ সালের মীন রাশির জাতক জাতিকাদের জন্য। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, নমস্কার।